নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের এবং হাতের কাছে থাকা একদম অল্প উপকরণ দিয়ে একটা টিফিন রেসিপি শেয়ার করব। সেটা সকাল কিংবা সন্ধ্যে টিফিনের জন্য তোমরা বানিয়ে ফেলতে পারো, কিংবা বাচ্চাদের কিংবা বড়দের স্কুল অফিসের টিফিনের জন্যও তোমরা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। এই টিফিনটা এতটাই টেস্টি হয় যে একবার বাড়িতে বানিয়ে ফেললে রোজ কিন্তু বানানোর রিকোয়েস্ট করবে সবাই। তো আমি কিভাবে বন্ধুরা বানিয়েছি এই টিফিনটা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, তাহলেই খুব সহজভাবে বুঝতে পারবে আর এইভাবে বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা তাড়াতাড়ি শুরু করে দিই। আর আশা করছি তোমাদের এই আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর রেসিপিটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে যদি রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ প্লিজ একটা লাইক করে ভিডিওটা দেখবে। তাহলে চলো বন্ধুরা, তাড়াতাড়ি শুরু করি। বন্ধুরা, এই রেসিপিটি বানানোর জন্য গ্যাসে প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি এক টেবিল চামচ সাদা তেল। তেলটা এবার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এবার চা চামচের হাফ চামচ গোটা জিরে। তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, আমি ছোট ছোট করে এইভাবে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি এবার সঙ্গে। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখো, আমি চার থেকে পাঁচ সেকেন্ড মতো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর পেঁয়াজের কিন্তু কালারটা একটুও চেঞ্জ হয়নি, হালকা একটু আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সঙ্গে একটা মাঝারি সাইজের বাটি, এক বাটি সুজি। এবার সুজিটাকে আমি পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। তো এই কাজটা কিন্তু এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিলেই হয়ে যাবে। আর সুজির কালারটা একদম কিন্তু লালচে করব না। তো বন্ধুরা দেখো, আমি হালকা একটু ভেজে নিচ্ছি সুজিটাকে। আর এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোয়ের মাঝখানেই রেখেছি, নাহলে কিন্তু সুজিটা পুড়ে যেতে পারে। তো হালকা করেই আমি এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখো, এখানে এক দেড় মিনিট মতো আমার সুজিটা ভাজা হয়ে গেছে। সুজিটা কিন্তু এইভাবেই ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো জল। আর জলের মাপটা বন্ধুরা, যেই বাটির মাপ করে আমি এক বাটি সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ করে এখানে দেড় বাটি জল দিয়ে দেবো। তো এবার ভালো করে আমি জলটা সুজির সঙ্গে মিশিয়ে নেব। আর এখানে সুন্দর একটা do ready করতে হবে। যেইভাবে আমরা রুটির জন্য আটার do ready করি ঠিক সেইভাবে। তো বন্ধুরা দেখো, এখানে খুব সুন্দর করে আমার সুজির ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব একটা পাত্রের মধ্যে। এর থেকে বেশি আর শুকনো করার প্রয়োজন নেই, এই ডোটা কিন্তু একদম পারফেক্টভাবেই রেডি হয়েছে।
তো বন্ধুরা দেখো, সুজির ডোটাকে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে হালকা একটু ঠান্ডা করে নেব, তাতে কিন্তু মাখাতে সুবিধা হবে। তারপরে এখানে নিয়েছি আমি একটা আলু, একটা বড় সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে দিচ্ছি। তোমরা চাইলে হাতে ম্যাশও করে দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর বন্ধুরা এখানে লবণটা আমি পরেই দিলাম, আর লবণটা আগেও দেওয়া যেত যখন আমি সুজির ডোটা রেডি করেছিলাম, তবে এই সময় লবণটা দিলে লবণের সঠিক মাপটা কিন্তু বোঝা যায়। আর আলুটা সেদ্ধ করার সময় কিন্তু আমি লবণটা দিইনি, সেই বুঝে এখানে লবণটা দিলাম। ঝালের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স। আর চিলি ফ্লেক্স ছাড়া কাঁচা লঙ্কাও কিন্তু তোমরা দিতে পারো, তবে আমি এখানে চিলি ফ্লেক্স দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে, তবে এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ গরম মশলা। এবার সব উপকরণ আমি ভালো করে একটু মেখে নেব। তো বন্ধুরা এই ডোটা কিন্তু খুব সুন্দর করে হাতে মেখে নিতে হবে। হাত দিয়ে ভালো করে মেখে নিলে এই রেসিপিটা কিন্তু দারুণ হবে। তো ভালো করেই আমি এখানে মেখে নিচ্ছি। আর বন্ধুরা এই রেসিপিটা খুবই টেস্টি একটা রেসিপি, আর মাত্র সামান্য উপকরণ দিয়ে ঘরে থাকা দারুণ একটা টেস্টি টিফিন বা নাস্তা বানিয়ে নেওয়া যায় সকাল কিংবা সন্ধ্যের জলখাবারের জন্য, বা স্কুল অফিসে টিফিনেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেওয়া যায়, বা বাড়িতে হঠাৎ কেউ এসে পৌঁছালে চটজলদি এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। খুবই টেস্টি আর হেলদি একটা রেসিপি বন্ধুরা। তো ভালো করেই আমি এখানে সুজির ডোটাকে হাতে একটু মেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, সুজির ডোটা কিন্তু খুব সুন্দর করেই আমার এখানে মাখানো হয়ে গেছে। আর এইভাবে কিন্তু সুজির ডোটা মেখে নিতে হবে। এবার আমি বন্ধুরা এখান থেকে কয়েকটা লেচি কেটে নেব। তো লেচির সাইজগুলো কিন্তু একটু বড় করে এইভাবে কেটে নিচ্ছি। প্রত্যেকটা লেচি আমি এইভাবেই কেটে নেব সমানভাবে। খুবই সহজ বন্ধুরা এই রেসিপিটা, একবার দেখলে যে কেউ কিন্তু বানাতে পারবে। খুবই সহজ আর অল্প উপকরণ দিয়ে টেস্টি একটা টিফিন তোমরা বানিয়ে ফেলতে পারবে। কয়েকটা লেচি আমি এখানে কেটে নিলাম। তারপরে নিয়েছি আমি এখানে একটা বেলন পিঁড়ি, আর বেলন পিঁড়িতে সামান্য একটু তেল আমি লাগিয়ে নেব। একদম অল্প পরিমাণ তেল আমি লাগিয়ে নিচ্ছি। আর এইভাবে তেল লাগিয়ে নিলে বন্ধুরা এইটা বেলার সময় কিন্তু একটুও লেগে থাকবে না পিঁড়ির গায়ে। তো বন্ধুরা তারপরে দেখো এখান থেকে সুজির একটা লেচি আমি নিয়ে নিচ্ছি এইভাবে। তারপরে হাতের সাহায্যে এইভাবে একটু গোল করে নেব।
দেখ এইভাবে একটু চাপটা করে দিলাম। আমি এবার এটাকে একটু বেলে নিচ্ছি। আর সাইডগুলো যে বন্ধুরা একটু ফেটে যাচ্ছে, কোনো কিন্তু ভয়ের কারণ নেই, যেহেতু এটা সুজি, সাইডগুলো কিন্তু এইভাবে একটু ফেটে ফেটে যাবে, কিন্তু এটা কোনো অসুবিধে নেই। আমি মাঝখানে একটু ডিজাইন করে নিয়ে নিব, তারপরে সাইডের অংশগুলো কিন্তু বন্ধুরা আবারও পরে করে নেব। তো তোমরা দেখো কিভাবে আমি বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এবার একটা নিয়েছি ছোট গ্লাস, আর গ্লাসের মাপ করে এইভাবে আমি কেটে নিচ্ছি। আর তোমরা চাইলে সুজির যে লেচিটা একটু বড় সাইজ করেও নিয়ে নিতে পারো, তবে একটু বড় করেই বেলা হয়ে যাবে একসঙ্গে। আমি এইভাবেই ছোট করে নিয়ে নিচ্ছি। তো একসঙ্গে আমার তিনটে এখানে হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার এখানে তিনটে খুব সুন্দর করেই বানানো হয়ে গেল। এবার আমি এই যে সাইডের যে সুজির অংশটা এটা আমি নিয়ে নিচ্ছি। এটা আবারও কিন্তু একইভাবে গোল পাকিয়ে আমি একইভাবে বেলে নেব, তারপরে একইভাবে এইভাবে কেটে নেব। তো দেখো খুব সুন্দর করেই কিন্তু এক একটা করে আমি রেডি করে ফেললাম। আর বানানো খুবই সহজ। এইভাবে সবকটা প্রথমে বানিয়ে নেব, তারপরেই ফিরে আসছি। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমার সবগুলোই বানানো হয়ে গেছে। আর মাত্র এক বাটি সুজি আর একটা আলু দিয়ে দেখো পরিমাণটা কিন্তু অনেকটাই হয়েছে। তো বন্ধুরা তারপরেই নাস্তা বা টিফিনগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে এবার দিয়ে দিব সাদা তেল। এবার সাদা তেল দিয়ে এগুলোকে ভাজবো। তবে বন্ধুরা এখানে কিন্তু খুব বেশি তেল দিচ্ছি না, ডোবা তেলে ভাজবো না। আমি এখানে তিন টেবিল চামচ মতো সাদা তেল দিলাম। তো অল্প তেলেই এগুলোকে ভেজে নেব, তোমরা চাইলে বেশি করে তেল দিয়েও ভাজতে পারো। তো বন্ধুরা তেলটা এখানে খুব ভালো করে গরম হয়ে গেছে। আর অবশ্যই তেলটাকে প্রথমে ভালো করে একটু গরম করে নিতে হবে। তারপরে আমি দেখো একে একে নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তো বন্ধুরা এখানে কয়েকটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এক মিনিট লালচে করে একটু ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব। তো বন্ধুরা আমি একে একে এবার উল্টে দিচ্ছি। দেখো উল্টো পিঠের কালারটা হালকা লালচে চলে এসছে। তো বন্ধুরা এই টিফিনগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখেই ভাজবে, নাহলে সুজি ভীষণই তেল টেনে নেবে। তো গ্যাসের ফ্লেমটা এইভাবে বাড়িয়ে রাখলে সুজি কিন্তু বেশি তেল টানবে না। আর ভালোভাবেই টিফিনটা সুন্দর করে দেখো লালচে লালচে করে আবার ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি, এর থেকে আর কড়া করে বেশি ভাজবো না। খুব সুন্দর একটা কালার চলে এসছে, আমি এবার তুলে নিচ্ছি। আর একইভাবে বন্ধুরা বাকি যে কটা আছে সেগুলোকেও ভেজে নেব। তো বন্ধুরা দেখো এগুলোও কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি এগুলোকেও তুলে নিচ্ছি একে একে।
তো বন্ধুরা, সব নাস্তাগুলো বানিয়ে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর দেখো নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর যতটা না লোভনীয় হয়েছে দেখতে বন্ধুরা, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি ভালো, ভীষণই টেস্টি হয় এই নাস্তাগুলো আর ঝটপট বানিয়ে নেওয়া যায়। তোমরা তো দেখলে বন্ধুরা, খুবই কম উপকরণ দিয়ে আমি একদম চটজলদি এই নাস্তা বা টিফিনটা বানিয়ে ফেললাম। তো এটা আমি আজকে পরিবেশন করার জন্য টমেটো সস নিয়েছি, টমেটো সসের সাথেই পরিবেশন করা হবে, দুর্দান্ত লাগে খেতে। তো আমার এই আজকের টিফিন রেসিপিটা বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। দেখা হচ্ছে পরের ভিডিওতে।